সমন্বয়ে একটি শক্তিশালী গঠনের উদ্যোগ নিয়েছি এর মাধ্যমে আমরা গণ অভ্যুত্থানের দাবিগুলো করতে চাই আবার বলছেন আমরা বিশ্বাস করি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে বাংলাদেশ পুনর্গঠন সম্ভব অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আসুন কাঁধে কাঁধ মিলে দেশ গঠনের এই সংগ্রামে সামিল হই কমেন্টে সংযুক্ত গুগল ফর্ম পূরণ করে এই লড়াইয়ে যুক্ত থাকুন আহ্বানে আলী আহসান জুনায়েদ জুলাই অভ্যুত্থান শক্তির নতুন প্ল্যাটফর্মের প্রধান উদ্যোক্তা তার মানে এপ্রিলে আরও একটি নতুন দল আসছে বিষয়টা কেমন হলো ভালো তো খারাপ কি শত ফুল ফুটতে দাও যত ফুল ফুটবে আমাদের মতো সাধারণ মানুষ যারা আছে আমাদের জন্য তত বেশি অপশন বাড়বে আমরা বিকল্প পাবো আমরা বেছে নেওয়ার বিকল্প পাবো এতে আমি কোনো সমস্যা দেখি না বরঞ্চ সব ছাত্র যা যাদের মধ্যে নাকি মতবিরোধ আছে চিন্তার ভিন্নতা আছে তাদেরকে জোর করে এক জায়গায় আইনে দাঁড় করানোটাই বরং আমার কাছে মনে হয় যে অগণতান্ত্রিক এটা হতেই পারে এবং এটা যে এটা হয় অন্যান্য আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনগুলো বাদে বাংলাদেশের রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল ব্যক্তিত্ব জুলাই আন্দোলনে ছিল

তারা আসলে জামাতী ইসলামীতে সরাসরি সংযুক্ত না হয়ে তারা নতুন একটি প্ল্যাটফর্ম খুলছে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে তাদের যোগদানের কথা ছিল ঠিক নতুন দলটি গঠনের আগ মুহূর্তে একটা আমরা দ্বন্দ্ব দেখতে পাই সেটা অনেকটা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে আসে তারপরে আমরা দেখলাম যে এখন তারা নতুন আরেকটি প্ল্যাটফর্মের কথা বলছে যেটা এপ্রিলে আসবে এবং তারা ফর্ম ছেড়েছে মনে করা তারা ভাবছে যে আমি ওদেরকে আরেকটু দুর্বল করে দিলাম এটা জামাতেরের পলিসি হতে পারে তারা হয়তো জামাতেরই উপকার করছে হতে পারে কিন্তু কারণ একবার শিবির করেছে একটা আন্দোলনের মাধ্যমে তারা শিবিরের সঙ্গে নাই অথবা শিবিরের মূল সংগঠন জামাতের সঙ্গে নাই এটা হওয়ার কথা না কারণ তারা তো আদর্শ ভিত্তিক রাজনীতি করে তাহলে কি এমন ঘটলো তাহলে হয়তো এটা আদর্শরই একটা অংশ যে তোমরা তাহলে তোমরাও জুলাই আন্দোলনের দাবিদার ওরাও জুলাই আন্দোলনের দাবিদার তুমি ওদের শক্তিটাকে ভাগ করে দাও তাহলে আমাদের শক্তিটা শক্তিশালী হবে এটা হতে পারে অথবা অন্যভাবে হতে পারে যে জামাত হয়তো মনে করে সবটাই আমার শক্তি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন পকেটে আমার লোক রাখলাম সবগুলি মিলিয়ে করে একবারে আমরা পাবো সমস্যা নয় তাও হতে পারে নানা কিসিমের কাজই হতে পারে একটা জিনিসকে আমি বলি আপনাকে ছাত্ররা যে পলিটিক্যাল পার্টিটা করেছে আমি মনে করি এই পার্টিটা বরং অপরিণত একটা পার্টি হয়ে গেছে এনসিপি হ্যাঁ অপরিণত এই কারণে যে দেখেন তাদের প্রথমে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে তাদেরকে কথা ছিল তারা একটা ঘোষণা করবে সেটা তারা পিছাইতে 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 আঠাশ তারিখে ঘোষণা করছে এই কদিন তারা কী করছে আমি তো ভাবছিলাম তারা বোধ তাদের গঠনতন্ত্র মানে প্রণয়ন করতেছে নীতিমালা অনেক কিছু প্রণয়ন করতেছে গেলো আসলে এই কোচেন তারা কিছুই কয় নাই যে আসলে নেতৃত্বকে অ্যাকোমোডেট করার জন্য নানা কাজ কাজকর্ম করছে এটা কিন্তু খুবই গতানুগতিক একটা রাজনীতি যে কাজটা বিএনপি করে যে কাজটা আওয়ামী লীগ করে তারা এত বড় কমিটি করতে তাদের হয় যে কমিটি দুই তিন পৃষ্ঠায় জায়গা পাওয়া যায় না কারণ সব সবাইকে অ্যাকোমোডেট করতে হয় না হলে প্রবলেম তো ওনাদেরও সবাইকে অ্যাকোমোডেট করার একটা পলিটিক্স মানে একদম গতানুগতিক পলিটিক্স করছে তারা এবং এই কয়েকদিন তারা এখানে এইগুলোই করছে যে কীভাবে আমার লোক সবাইকে ঢোকানো যায় তারপরেও এই জোনায়দ এবং আরও কয়েকজনকে ঢোকাতে পারে নাই একটা পার্টি করে ওনারও একটা পার্টি করছে এটাও এটা হচ্ছে মূল ঘটনা এটা এখন দৃশ্যতে যে আমাকে জিজ্ঞাসা করেন আমি খুশি আমি খুশি জন্য আরেকটা অপশন বাড়ছে আমি তো পার্টি যাই জি সোনাই জানিয়েছেন যে নতুন একটি প্ল্যাটফর্ম আসতে যাচ্ছে এনসিপি কি চ্যালেঞ্জের মুখে পড়লো আচ্ছা শুরুতেই ধন্যবাদ জানাতে চাই আমাকে ফ্লোরটা দেওয়ার জন্য আপনি একটা কথা বলেছিলেন যে তাদের আসলে এনসিপিতে যাওয়ার কথা ছিল আমি জানি না আপনারা কোথা থেকে শুনেছেন তাদের এনসিপিতে যাওয়ার কথা ছিল কারণ এনসিপিতে কারা গিয়েছে বা না গিয়েছে সেটা কেউ কোথেকে প্রমাণিত হবে সেটা হল এনসিপি যে কমিটি দিয়েছে তার লিস্ট থেকে প্রমাণিত হবে তারা জাতীয় নাগরিক কমিটিতে ছিল এবং জাতীয় নাগরিক কমিটি স্পষ্টভাবে বলেছে যে এখান থেকে এক বা একাধিক রাজনৈতিক দলের উত্থান হতে পারে সেটাই আমরা দেখতে পাচ্ছি এখানের ভিতরে বিভিন্ন দল মত পথের মানুষেরা বিভিন্ন চিন্তার মানুষ একত্রে সে যুক্ত হয়েছে জুলাই গণ অভ্যত পরবর্তী সময় তো ছাত্রদের জন্য বৈষম্য ছাত্র প্ল্যাটফর্মটা ছিল এবং নাগরিকদের জন্য তো কোনো আলাদা প্ল্যাটফর্ম ছিল না তো নাগরিকদের জন্য একটা প্ল্যাটফর্ম করা হয়েছে সেখানে সবাই আসছে আমি যদি বলতে পারি যে এখানে আমাদের ছাত্র বড় আপু ছিলেন তিনি এসেছে অনেক রায় কিন্তু আমরা মনে করি এখানে কোনো প্রবলেম আছে আমরা বরং শুভকামনা জানাতে চাই একটি রাজনীতি কিছুতেই এনসিপিতে যাওয়ার কথা ছিল না তাদের রাজনীতি এটা একটা প্রসেস এর মধ্যে দিয়ে গিয়েছিল যাদের সাথে মিলেছে তারা গিয়েছে যাদের সাথে মিলেনি তারা যায়নি এটাই তো আসলে এইটাই গণতান্ত্রিক চর্চা আমার সাথে যদি আপনার মেলে আমি আপনার সাথে যাবো নইলে আমি আপনার সাথে যাবো না এটাই তো ডেমোক্রেসি এবং এটাই হওয়া উচিত বলে আমরা মনে করি একটি নতুন দল আসছে আহ যেটা আহ জাতীয় নাগরিক যে দলটি ছিল সেটি ভেঙেই আসলে বা সেখানকার কেউ কেউ হয়তো যারা ভিন্ন মত পোষণ করেন তারাই করছেন এতদিন এনসিপির সমালোচনা করেছেন এখন আরও একটি দল হয়ে গেল সমালোচনা করার জন্য আপনাদের সমালোচনা করার মানে করতে সময়ও বেশি খরচ হবে মনে হচ্ছে না আপনি যেভাবে একটা সরলীকরণ করেছেন এইটা এটা আমরা কোনোভাবে বিশ্বাস করি না বরং আমাদের আপত্তিটা ছিল এখানে যে যে কোনো রাজনৈতিক দল হবে এটাকে আমরা স্বাগত জানাই কারণ আমাদের নেতা সহিত রাষ্ট্রপতি জিয়া রহমান বলেছে আমরা অসংখ্য ফুলকে আমরা স্বাগত জানাতে চাই কিন্তু আমাদের আপত্তিটা ছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা নিয়ে কেউ যদি রাজনৈতিক দল করতে চায় বিএনপির আপত্তিটা কিন্তু ওখানে ওখানেই ছিল কারণ আমরা দেখেছিলাম ডক্টর ইনুসের নেতৃত্বে দিন যে ইন্টেরিয়াম গভর্নমেন্টটা এই যে গভর্নমেন্টটাকে মানুষ একটা নিরপেক্ষ সরকার হিসেবে দেখতে চায় সকল সমান আচরণ তাদের কাছে থেকে প্রত্যাশা করে কিন্তু যখন মাননীয় প্রধান উপদেষ্টা বলে যে একটি রাজনৈতিক দল নতুন গঠন হতে চলেছে আমাদের আপত্তিটা ওখানেই ছিল এবং আমরা দেখেছিলাম যে সরকারে এই বৈষমিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি একদিকে সরকারে আছে অন্যদিকে সরকারের সুযোগ সুবিধা নিয়ে তারা একটি রাজনৈতিক দলের যখন আত্মপ্রকাশ করছে আমাদের বক্তব্যটা কি এখন এই যে এনসিপি যখন গঠিত হইল এরপর কি আপনি এই ধরনের বিএনপির কোনো বক্তব্য শোনেন আমার মনে হয় না ওই ধরনের বক্তব্য আমরা স্পষ্ট বলি একটা দল যখন গঠিত হয় তার নিজস্ব গঠনতন্ত্র থাকে তার নিজস্ব ফিলোসফি থাকে তার এখনও জনগণের মধ্যে ধোয়াশা যেটা মাসুদ কামাল ভাই বলেছে একটা রাজনীতির দল গঠন হয়েছে তার গঠনতন্ত্র নাই

যত সমালোচনার উপর কার জনীবৃতা নির্ভর করে বলে আমি মনে করি জি আজাদ জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে দাওয়াত পেয়েছে কি হিসেবে দাওয়াত পেয়েছে সেটা নিয়ে প্রশ্ন তুলেছে এখন আরেকটি নতুন দল হচ্ছে যারা অবভ উত্থানের অংশীদার হিসেবে নিজেদেরকে দাবি করে বা অবভ উত্থানের সামনে সাহিত্যে তাদেরকে আমরা দেখেছি এখন এই দলটি আসলে এরাও কি অনিবন্ধিত দল হিসেবে ওই মিটিং গুলোতে ওই গুরুত্বপূর্ণ বৈঠকগুলোতে জায়গা পাবে অতএব এটা একটা শক্তি হিসেবে দাওয়াত পেয়েছে জি কেবলমাত্র পেয়েছে জাতীয় নাগরিক কমিটি তারা একটা पॉलिटिकल অ্যাডভোকেসি গ্রুপ আমরা সেভাবেই তাদেরকে দাওয়াত করেছি অনেকেই বিএনপি প্রশ্নটা তুলেছে কেন জাতীয় নাগরিক কমিটি দাওয়াত পেয়েছে কিন্তু কেন হেপাজুতে ইসলাম দাওয়াত পেয়েছে এই প্রশ্নটা কিন্তু বিএনপি করেনি যদিও তারাও কিন্তু কোনো রাজনৈতিক দল না কিন্তু তাদের রাজনৈতিক বক্তব্য আছে রাজনৈতিক মতামত আছে রাজনীতিতে তারা একটা অংশজন বলে সরকার তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল কারণ হেফাজতে ইসলামের বেশ কয়েকজন নেতা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল একইভাবে এটা আমরা জুলাই বিপ্লবে দেখেছি সেখানে তাদের একটা রাজনৈতিক অবস্থান ছিল এবং একটা সক্রিয় রাজনৈতিক আন্দোলনে তাদের নেতৃস্থানীয় ভূমিকা ছিল সেই দৃষ্টিকোণ থেকে তাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে এখন যদি নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা যদি তাদের রাজনৈতিক অবস্থানটা পরিষ্কার করে বা রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে আমাদের ঐক্যমত্য কমিশন আছেন তারা এ বিষয়ে নিশ্চয়ই ভেবে দেখবেন আবার অত প্রয়োজন মনে করলে তাদেরকেও আমন্ত্রণ জানাবেন সরকার তো এই দিক থেকে কোনো আপত্তি নেই সরকার তো চায় সবাইকে